এখানে 1 কিলো ভেটকি মাছের কাঁটা আছে, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে লবণ দিলাম পরিমাণ মতো, আর আমি এখানে 1.5 চামচ মতো হলুদ দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। আর আলু দিয়ে রান্না করব। আলু, টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি। এক ছিল লেবুর রস মাখিয়ে নিলাম, তাহলে গন্ধটা লাগবে না। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম। দেখো কোনটুকু তেল দিয়েছি, বেশি তেল কিন্তু আমি দেইনি। তারপরে তেল গরম হয়ে গেলে 4 পিস মাছ আমি দিয়ে দিলাম। এইবার এক পিঠ হয়ে গেছে মাছটা, পুরো ওই পিঠও ভাজা হয়ে গেছে। মাছ আমি তুলে নিচ্ছি। দেখো 4 পিস সব মাছগুলো ভাজা হয়ে গেছে। লাস্টেরটাও তোমাদের দেখিয়ে দিলাম যে মাছগুলো এইভাবে ভেজে নিতে হবে। মাছগুলো সব তুলে নিলাম। এইবার আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে আলুটা আগে একটু ভেজে নেব। সামান্য নুন আর সামান্য লবণ দিয়ে ভেজে নেব। একটু ঢেকে রেখেছিলাম, ঢাকনা তুলে দিলাম। তুলে দিয়ে আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম, আর দিলাম দুটো এলাচ থেতো করে, আর ডালচিনি দিলাম, আর 1 চামচ দিলাম গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মশলাটা হয়ে এসেছে। আমি যে পেস্টটা করে রেখেছিলাম, তোমার হচ্ছে রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, সেখানে আমি 4 চামচ দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আর একটু টমেটো লাগবে এখানে, আমি আর একটা টমেটো পেস্ট মানে 4 চামচ, মানে একটা আর একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম, মোট দুটো টমেটো দিলাম। দিয়ে এবার ভালো করে কষে নিলাম, নিয়ে একটু ঢেকে দেবো। গ্যাসটা সিম করে রেখেছিলাম। দেখো মশলার থেকে তেলটা ছেড়ে এসছে। তারপরে 1 চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ দিলাম জিরের গুঁড়ো, 1 চামচ দিলাম ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিলাম আমি 1.5 চামচ আদার পেস্ট, আর দেব 2 চামচ হলুদ, আর কালারের জন্য দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। গ্যাসটা কিন্তু সিম করে রেখেছিলাম। এবার জল দিলাম, সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু জল লাগবে। দেখো আমি কিন্তু আর তেল দেব না। এখানে 4 মগজ পোস্ত আর কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেখানে 3 চামচ দিলাম। এই মাছে এই পেস্টটা দিলে একটু খুব টেস্টি লাগবে। হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেব, কষাতে হবে। আর দু চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, লাস্টে দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
নেড়ে নিয়ে তারপরে দেখো নাড়া হয়ে গেছে। এখন আমি এখানে এবার 2 চামচ লবণ দিয়েছি। 2 চামচ লবণ দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু মশলাটার সাথে কষাবো, একটু জল দিলাম। আমি কিন্তু আর তেল দেবো না, সেই প্রথম যে তেল দিয়েছি সেই তেলেই কিন্তু রান্না হচ্ছে। ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি একটু ঢেকে রাখবো। আমি 3-4 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। প্রায় মশলাটা হয়ে এসছে, তেল ছাড়ো ছাড়ো এরকম ছেড়ে এসছে তেলটা দেখো। এবার পুরো তেলটা মশলা থেকে ছেড়ে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোর সাথেও আলুটাও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখো কীভাবে কষাচ্ছি। এখানে 1 কিলো মাছ তো নাড়তে খুব অসুবিধা হচ্ছে, সামান্য জল দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি একটু ঢেকে রাখলাম। ঢেকে রেখে পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই আমি গরম জল দেব। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম গরম জলটা। বেশি জল দেবো না, একটু কষা কষা করবো। ঢাকনা তুলে নিলাম। 5 মিনিট পরে দেখো কীভাবে ফুটছে। পাশে যদি মটন থাকে, মটন কিন্তু ইচ্ছা করবে না খেতে, এত টেস্টি হয় এই ভেটকি মাছের কাঁটা। একটু লবণ কম ছিল, 2 চামচ আমি লবণ দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢেকে রাখলাম। আবার ঢাকনা তুলে নিলাম। 3 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম আলুটাও সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে মানে ফাটিয়ে দিলাম, আর একটা আস্ত দিয়েছি, আর উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। উপর থেকে ঘি দিলাম, ঘি দিয়ে একটু গ্যাসটা সিম করে 2 মিনিট ঢেকে রাখবো। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। এটা গরম ভাতের সাথে সত্যি খেতে অসাধারণ, খুব ভালো লাগবে খেতে।